নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। বাজার থেকে আজকে সকালবেলা লাউ কিনে এনেছিলাম, আর লাউ দিয়ে কি করব সেটাই ভাবছিলাম। বাড়ি এসে ফ্রিজ খুলতেই দেখি ফ্রিজের মধ্যে মাছের তেলগুলো রয়ে গেছে। মাছের তেল দেখেই আমার মাথায় একটা রান্না চলে এলো, আর সেটা আমি বানিয়েও ফেললাম। আজকের রেসিপি মাছের তেল দিয়ে লাউ ঘন্ট। মাছের তেল দিয়ে লাউ ঘন্ট করার জন্য মাছের তেলগুলোকে ভাজা হওয়ার জন্য বসিয়ে দিয়েছি, আর এদিকে লাউটাও কেটে নিয়েছি। এবার মাছের তেলগুলোর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে সেটাকে একটু ভেজে নেওয়ার পর ওর মধ্যে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দেবো। লাউগুলোকে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো লাউটা সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলে নিচ্ছি, লাউ সিদ্ধ হয়ে গেছে। আর আমি এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা জল অ্যাড করিনি, লাউ থেকেই জল বেরিয়েছে। পর এর মধ্যে চিনি দিয়ে আর ওপর দিয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আজকের রেসিপি মাছের তেল দিয়ে লাউ ঘন্ট। এই রেসিপিটা কিন্তু বাড়িতে করবেন, খুবই ভালো লাগবে। আমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।